তো এই যে আজকে সকালবেলা আমার শাশুড়ি ডিপজলের আড়তে গেছিল, ওইখান থেকে মাছ আনছে। কি কি মাছ আনছে ওইটাই আজকে আপনাদেরকে দেখাবো। এটা কি মাছ?
বোয়াল মাছ।
এটা হচ্ছে বোয়াল মাছ।
কি মাছ আছে?
বোয়াল মাছ আনছে,
মাছ খাইয়া লাইনি।
বোয়াল মাছ।
আচ্ছা, খাই।
আমি শুধু মাছ খাইনি, কি বল মাছ।
আর এই যে এগুলো হচ্ছে বাইলা মাছ, বড় বাইলা মাছ, বড় বড় আছে।
আবার এই কি মাছ?
আর মাছ
এগুলো সব ডিপজলের আড়ত টেনে আনছে একবারে গিয়ে সকালবেলা, সকাল সাতটার সময় গেছে।
টাকা তো
দেখেন কেমন করে। ওই যে হালাইছে হালাইছে।
না তো না।
এটা এটা আইর মাছ,
হ্যাঁ,
রুটি দিয়ে খাস নাই তুই?
আর মাছ
এটা হচ্ছে আইর মাছ।
করতে আছে, করতে আছে।
আর একজন এই যে চা খায় বাটিতে কইরা।
খাইয়া লাইছি। ওই একটা পুইয়া গেছে, ওই একটা পুইয়া গেছে, একটা খাইয়া,
আইর মাছ।
মাছের ভালো লাগে
একটা খাইয়া পুইয়া গেছে,
মাছের ভালো লাগে।
কি
একটা খাইয়া পুইয়া গেছে।
মাছ মাছ
টাকটা খাই এটা পরে কেমনে?
ডিম মাছ,
এই কি ছোট চিংড়ি?
হুম,
তো ছোট চিংড়ি লেগে বড়, এটা কি মাছ?
এটা ওদের লাগে
ওইটা কি মাছ?
আর আনছে ছোট চিংড়ি,
চিনি না, এটা চিনি না, দেশে
চার পদের মাছ আনছে।
মেলা
বড়।
আইর মাছ আর বোয়াল মাছ একই রকম দেখতে।
তরকারি খাওয়ার জন্য। বড় চিংড়ি মাছ পাই না, আমি মনে আবার শুক্রবার দিন যাবো অনেক, ওদিনকে যাবো বড় চিংড়ি আর ইলিশ, বড় চিংড়ি আর ইলিশ।
মাছ আইগে দিছে, আইগে দিছে।
আর এই যে এটি ছোট চিংড়ি মাছ তরকারি দিয়ে রান্না করার জন্য আনছে, দেশি চিংড়ি,
হ্যাঁ, এই দেশি
আমি চিনি মাছ,
চিংড়ি মাছ, আড়ি মাছ,
চিংড়ি,
চিংড়ি মাছ,
বোয়াল মাছ,
বোয়াল, আইর আর হচ্ছে বাইলা মাছ, চার পদের
আন মাছ, মাছ,
বাইলা মাছ।
মাছ আনছে। এখানে হচ্ছে পাইকারি দামে আনা যায়, আমরা খুচরা আনতে গেলে বাজারে অনেক
এই এই
ওরে বাবা, এর মধ্যে দিয়ে আবার একটা ই মাছ আছে।
দাম।
শোল মাছ।
হ্যাঁ হ্যাঁ, এটা শোল মাছ না।
শোল মাছ এটা দেখেন নাই
মাছের গন্ধ,
কি?
মাছের গন্ধ আইছে।
মাছের গন্ধ হলে তুমি এনে আসো কে? যাও ঘরে যাও, জান্নাতের একটা মাছ লাগাই দেন।
ডিমের জালটা বন্ধ করে দে।
যেটা
হাগু মাছ।
এই যে ওরা দুইজন এখানে বসছে, বসে বসে মাছ দেখতেছে কি মাছ আনছে তাদের নানি।
এটা কি? মানে কি মাছ নানি?
এই যে মা এখানে মাছ কাটতেছে।
না, আমার কাছে
এই যে অয়ও কিন্তু বসে বসে দেখতেছে, আব্রাহামে সবাই দেখতেছে, তিন ভাই বোনে বসে বসে মাছ দেখতেছে।
তোমার একটা দাদা আছে না? আমি দাদার বাড়িতে।
বোয়াল মাছটা কাটতেছে, বোয়াল মাছ কাটতে কিন্তু বেশি সময় লাগে না, তাড়াতাড়ি হয়ে যায়। আর আমি এই যে এখানে আব্রাহামের জন্য ওটস বসাইছি, ওটস রান্না শেষ হলে তারপরে আমিও কাটবো। অনেক মাছ একসাথে একজনে কাটতে পারবে না, অনেক দেরি হয়ে যাবে। আবার রান্না বাড়া আছে দুপুরে। সকাল সাতটার সময় গেছিলো ডিপজলের আড়তে। আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।
আর এটা কি ভিডিও?